আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে এমন একটা হাদিস আপনাদের সামনে বলতে চাচ্ছি। নবী মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথোপকথন। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কি কথা বলেছিলেন? এই হাদিসে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাতটি বিষয়ে প্রশ্ন করেছিলেন। আসুন আমরা হাদিসটার মাধ্যমে এই সাতটি প্রশ্ন এবং তার উত্তর জেনে নিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালাম তার রবের নিকট সাতটি বৈশিষ্ট্য সম্পর্কে জিজ্ঞাসা করেন, যা তিনি মনে করেছিলেন শুধুমাত্র তার জন্যই নির্ধারিত, এবং তিনি সপ্তম বৈশিষ্ট্যটি পছন্দ করেননি। মুসা আলাইহিস সালাম 7 নম্বর যে বৈশিষ্ট্য সেটা পছন্দ করেছিলেন না। আসুন আমরা একে একে সাতটি বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই। নম্বর 1, মুসা আলাইহিস সালাম তিনি জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আপনার কোন বান্দা সবচেয়ে পরহেজগার? আল্লাহ উত্তরে বলেছিলেন, তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি আল্লাহকে সর্বদা স্মরণ করে এবং তাকে ভোলে না, সেই সবচেয়ে বেশি পরহেজগার। তৃতীয় নম্বর ছিল, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আপনার কোন বান্দা সবচেয়ে সঠিক পথ প্রাপ্ত? আল্লাহকে বলেছিলেন মুসা আলাইহিস সালাম যে আপনার কোন বান্দা সবচেয়ে সঠিক পথ প্রাপ্ত? তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি হিদায়েতের অনুসরণ করে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর বৈশিষ্ট্যটি ছিল কি? তিনি জিজ্ঞাসা করলেন, আপনার কোন বান্দা সর্বোত্তম ন্যায় বিচারক? তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি মানুষের জন্য সঠিক, মানুষের জন্য ঠিক তেমনই বিচার করে যেমন সে নিজের জন্য করে। তাহলে ন্যায় বিচার সম্পর্কে কি বুঝলাম আমরা? আমি যেমন বিচার চাই, আমাকে সেরকমই বিচার করতে হবে। এটাই হচ্ছে ন্যায় বিচারের করার প্রধান হাতিয়ার। 4 নম্বর বৈশিষ্ট্যটি জানি। তিনি জিজ্ঞেস করলেন, আপনার কোন বান্দা সবচেয়ে জ্ঞানী?
সবচেয়ে জ্ঞানসম্মত কোন বান্দা? তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি জ্ঞানে পরিতৃপ্ত নয় এবং সর্বদা নতুন জ্ঞানের সন্ধান করে, সে মানুষের জ্ঞানকে নিজের জ্ঞানের সাথে যোগ করে। 5 নম্বর বৈশিষ্ট্য, মূসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনার কোন বান্দা সবচেয়ে সম্মানিত? তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি ক্ষমা করার সামর্থ্য রাখে এবং ক্ষমা করে। প্রশ্নটা আবার বলছি, তিনি জিজ্ঞেস করেন, আপনার কোন বান্দা সবচেয়ে সম্মানিত? ক্ষমা করলে সম্মান বেড়ে যায়, এই হাদিস দ্বারা আমরা এটাই প্রমাণ পাচ্ছি। আল্লাহ বললেন, যে ব্যক্তি ক্ষমা করার সামর্থ্য রাখে এবং ক্ষমা করে, সেই বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। আমরা 6 নম্বর বৈশিষ্ট্যটা জানব। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার কোন বান্দা সবচেয়ে ধনী? তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি যা কিছু তাকে প্রদান করা হয় তাতে সন্তুষ্ট থাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, যে ব্যক্তি যা কিছু তাকে প্রদান করা হয় তাতে সন্তুষ্ট থাকে, সেই সবচেয়ে বেশি ধনী। যেটা মূসা আলাইহিস সালাম পছন্দ করছিলেন না, 7 নাম্বারটা। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার কোন বান্দা সবচেয়ে অভাবী? তিনি উত্তরে বললেন, যে ব্যক্তি তার কাছে যা আছে তা ব্যবহার করে এবং সর্বদা আরও বেশি চায়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বললেন কি, যে ব্যক্তি তার কাছে যা আছে তা ব্যবহার করে এবং সর্বদা আরও বেশি চায়, সেই বেশি অভাবী। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত সন্তুষ্ট বাহ্যিক বস্তুতে নয়, বাহ্যিক দৃষ্টিতে প্রকৃত সন্তুষ্ট নয়, বরং প্রকৃত সন্তুষ্ট আত্মার সন্তুষ্টি। যদি আল্লাহ তার আত্মার সন্তুষ্টি স্থাপন করেন এবং তার অন্তরে তাকওয়া পরহেজগারিতা দান করেন, আর যদি আল্লাহ কোনো বান্দার জন্য অকল্যাণ ইচ্ছা করেন, তবে তিনি তার জন্য দারিদ্রতা সৃষ্টি করে দেন, সে যেদিকেই ফিরে থাক না কেন। হাদিসটি সিলসিলা সহিহা 3350 নম্বর হাদিস। তাহলে আমরা 7টি বৈশিষ্ট্য আল্লাহ এবং মূসা আলাইহিস সালামের কথোপকথনের মাধ্যমে আমরা সুন্দর প্রশ্ন এবং উত্তর পেয়ে গেলাম। এবং এগুলো মনে রাখবো এবং এভাবে আল্লাহ যেন আমাদেরকে হাদিসটা মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।